আজকে চলে এসেছি নৈহাটি বিজয়নগর স্কুলের সামনে। এখানে নাকি মাত্র দু টাকায় চিকেন পকোড়া পাওয়া যাচ্ছে। তাহলে চলো গিয়ে একবার টেস্ট করে দেখা যাক এই দু টাকার চিকেন পকোড়াটা কেমন আর কতই বা চিকেন আছে এই দু টাকার চিকেন পকোড়াতে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক আর চলে যাই দু টাকার চিকেন পকোড়া খেতে। দাদা, এখানে কি কি আছে?
না, এটা ধনে পাতার চাটনি যেটা
স্যান্ডউইচ আছে, এটা আছে লোটের চপ, এটা আছে ভেজিটেবিল, এই সরি সোয়াবিন, আর এটা আছে মটন, এটা ডিম, এটা চিংড়ি, এটা চিকেন।
চামচটা আনিনি তো এখনো। যখন খাবেন একটু তেলটাকে গরম করে ওটা খেয়ে
এখানে আছে ভেজিটেবিল, এটা আছে চিকেন স্যান্ডউইচ, এটা আছে ললিপপ, আর এটা আছে সাটে।
আর কিচ্ছু হবে না, পড়বে না।
দামগুলো কি কি আছে একটু বলে দাও।
দাম এখানে লেখা আছে, এই বোর্ডটা দেখে নাও, সব দাম লেখা।
আচ্ছা আচ্ছা।
নেই গো, তাহলে অনলাইন করে দাও।
তাহলে অনলাইন করো, দশ কুড়ি টাকা খুচরো দাও না, অনলাইন করো।
কাকু, তোমার নাম কি?
আমার নাম মৃত্যুঞ্জয় ঘোষ।
আচ্ছা, এখানে কতদিন ধরে ব্যবসা করছো?
এখানে আমি মোটামুটি চার বছর চলছে।
চার বছর চলছে। আর প্রথম থেকেই কি তুমি?
হ্যাঁ, দু টাকা পকোড়া আমি খাওয়াচ্ছি আজকে চার বছর ধরে একভাবে।
আচ্ছা, আর কি কি এর সাথে আর কি কি রাখছো?
চিকেন পকোড়ার সাথে আপনার দু টাকা দশ টাকা ডিমের চপ ভালো হবে, হাফ ডিমের। চিকেন চপ চিকেনই পাবে দশের। আচ্ছা, মটন চপ কুড়ি টাকা মটনই পাবে। লোটের চপ দশের, লোটে ফ্রাই কুড়ি, চিংড়ি, তারপর তোমার চিংড়ির chop, chicken cutlet, chicken finger, fish fry original ভেটকির fish finger, ঠিক আছে, chicken lollipop, chicken drumstick, chicken কড়াই তন্দুরি, সবই পাবে মোটামুটি আমার এখানে।
আচ্ছা আচ্ছা, মতলব মোটামুটি চপের সমস্ত আইটেমই এখানে পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আইটেম মোটামুটি। হ্যাঁ, একবার এসে খেয়ে যান, দেখুন যে কী চপ করছি আমরা।
আচ্ছা, আর
আর তারপরে বোর্ড আছে, বোর্ডটা দেখিয়ে দিবে, কোনো ব্যাপার না। বড় মা চপ সেন্টার, আমার ফোন নাম্বার আছে।
আচ্ছা
আমি কোনো দাম বাড়াইনি, একভাবেই আমার এটাই রয়েছে।
আচ্ছা, আর মোটামুটি এখানে কতটা করে চিকেন পকোড়া করছো আজ?
মোটামুটি চপ চিকেন পকোড়া মোটামুটি তিরিশ চল্লিশ কিলো ডেলি চিকেন পকোড়া করা হয়।
আচ্ছা,
আর আদার্স তো আছেই আরও।
আর অন্যান্য আছে। আর আর এখানে যদি মানে কেউ চায় যে এক পিস চিকেন পকোড়া নেবে, সেটাও কি নিতে পারবে?
হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ দু টাকা দিয়ে একজন যদি এক পিস চিকেন পকোড়া খায়, আমি এক পিস চিকেন পকোড়া দু টাকা দিয়ে কিষান সস, ধনে পাতা চাটনি সবই দেবো তাকে।
আচ্ছা, একটু ধনেপাতার চাটনিটা দেখাও।
এই যে কাঁচা লঙ্কা ধনে পাতা চাটনি, আমার চামচটা নেই, আমি এটা দিয়ে দেখালাম। কাঁচা লঙ্কা ধনে পাতা চাটনি,
আচ্ছা,
এই যে কিষান সস,
আর এই হচ্ছে পকোড়া, তাই তো?
আর এই হচ্ছে পকোড়া।
আচ্ছা, তুমি এত সস্তায় দিচ্ছ, কোনো কি লাভ থাকে তোমার?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের আমার হচ্ছে এখন সেলের উপরে আমি যত আমি বলে দিচ্ছি সবাইকে, এখন সেল বেড়েছে, আরও সেল বাড়লে আরও ভালো খাওয়াবো জিনিস আমি।
আচ্ছা, মানে চিকেন পকোড়া চিকেন পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, চিকেনই পাওয়া যাচ্ছে, চিকেন পকোড়া চিকেনই পাবেই, একটা যেটা ভাঙবে সেটাই চিকেন পাবে।
আচ্ছা,
এই যে চিকেন পকোড়া চিকেন পাবে একদম গরম।
দেখো ভর্তি করে কিন্তু চিকেন দিয়েছে কাকু। আচ্ছা কাকু, তুমি এখানে কটা থেকে কটা অবধি বসো?
এখানে সাড়ে চারটের থেকে আমি দোকান খুলি, মোটামুটি নটা সাড়ে নটায় আমার হয়ে যায়।
আচ্ছা, আর অ্যাড্রেসটা কি আছে?
তোমাদের আসে এক নম্বর বিজয়নগর স্কুলের সামনে আর কি, স্টেশন থেকে দু মিনিটের পথ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর বেশি দেবো? মটন, চিংড়ি, ডিম, চিকেন ভালো হবে দশের। হ্যাঁ, দু টাকা করে চিকেন চপ খাওয়া ভালো, মটন চপ খাও কুড়ি টাকা করে, মটনই পাবো ভেতরে।
মটন আছে, মটন আছে কুড়ি টাকা করে। আচ্ছা কুড়ি টাকা দিয়ে দাও। চিকেন চপ কুড়িটা কটা?
কুড়ি পিস তো।
মানে হচ্ছে
এবার এইদিকে ফেলবি পাতা ডাস্টবিনে।
ঝাল হয়নি, ঝাল হয়নি, ওখানে তো ঝাল হয়নি।
তো দেখো হাতে পেয়ে গেছি দু টাকার চিকেন পকোড়া। এই হচ্ছে সাইজ, মোটামুটি কিন্তু ভালোই সাইজটা। দু টাকার যে দেখে কিন্তু বোঝা যাবে না।
আর ডিমের চপ হবে, লোটের চপ হবে, চিংড়ির চপ হবে, চিকেন চপ হবে, মটন চপ হবে।
এর সাথে দেখো কি কি দিয়েছে,
দশ টাকা হবে। কটা?
ধনে পাতার চাটনি, সস, পেঁয়াজ, ওপর দিয়ে কিন্তু চাট মশলা ছড়িয়ে দিয়েছে। এবার খাওয়া যাক। দেখো এই কিন্তু চিকেন, এগুলো কিন্তু পুরো চিকেন। এরকম সাইজের দেখো চিকেন পাওয়া যাবে চিকেন পকোড়ার মধ্যে। দু টাকায় আর কি পাবে বস, এইরকম সাইজের চিকেন পকোড়া পাচ্ছ, এটাই এনাফ।
পপকর্ন নিয়ে আস,
এখানে এই বোনরা কিন্তু চিকেন পকোড়া খাচ্ছে। দেখে বোনরাই যে কি দু টাকা চিকেন পকোড়া খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে খেতে?
দারুণ। আমরা প্রায় খাই, মাঝে মধ্যেই আসি।
মাঝে মধ্যেই আসো?
হ্যাঁ একদম, বাড়ির সামনে প্রায় মন চাইলেই চলে আসি খেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগে?
দারুণ লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা, মানে মাঝে মাঝেই আসো তো এখানে, তাই তো?
হ্যাঁ, মুখরোচক জিনিস, ভাল লাগে বেশ, মাঝে মধ্যে খেতে ইচ্ছা হলে।
আচ্ছা, এখানে এর ভেতরে কি চিকেন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ একদম একদম, ভরপুর চিকেন।
আচ্ছা, দু টাকায় চিকেন পকোড়া বেশ মজাই লাগে খেতে, বলো?
হ্যাঁ একদম ভালো লাগে।
ঠিক আছে, thank you. তোমরা কি এখানেই থাকো?
Thank you. হ্যাঁ এই তো সামনে, সামনে ছ নম্বর।
আচ্ছা
খেয়ে দেখতে পারো, যদি ভালো লাগে আসবে।
চলো, thank you.
আর কি বলবো, আসবে সবাই।
একদম।
তো সবাই একবার অবশ্যই ট্রাই করে দেখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।